এই অঙ্কগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক নিয়োগ পরীক্ষায় কিন্তু এই অঙ্কগুলো এসে থাকে। আপনারা যদি পুরোপুরি ভিডিওটি দেখেন তাহলে আপনাদের আর এই অঙ্কগুলো, এই টপিক্সের অঙ্কগুলো কোনো সমস্যা থাকবে বলে আমি মনে করি না। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা অঙ্কের ভয়ে চাকরিতে টিকতে পারছেন না বা চাকরি পরীক্ষা দিতে ভয় পাচ্ছেন, আপনাদের জন্য আমি নিয়ে এসেছি প্রতি চাকরি পরীক্ষায় আসে এমন পাঁচটি অঙ্ক, এবং এই পাঁচটি অঙ্ক দু হাজার বাইশ সাল যে সহকারী প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তিন নম্বর ধাপে দু হাজার বাইশ সালে কিন্তু এই পাঁচটা অঙ্ক এসেছিল এবং এই ক্যাটাগরির অঙ্ক কিন্তু প্রত্যেক পরীক্ষায় আসে, বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসে। আবার সামনে এই যে প্রাথমিক বিদ্যালয় সহকারী নিয়োগ পরীক্ষা আসবে, তার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আপনারা যদি আগে থেকে প্রস্তুতি নেন তাহলে কিন্তু আপনাদের এই যে অঙ্কে ভয় এটি আর থাকবে না। তা আপনারা যদি নিয়মিত বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা খুবই গুরুত্বপূর্ণ অঙ্কগুলো পেতে চান তাহলে আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির প্রতিদিনের ভিডিও আমরা আপলোড দিয়ে থাকি, সাথে সাথে কিন্তু আমরা এই যে আপনাদের জব সংক্রান্ত সকল গণিত খুব সহজে আমরা বুঝিয়ে দেব। এই ক্লাসগুলো করলে আশা করি আপনাদের আর গণিতে কোনো ভয় থাকবে না। এই অঙ্কগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক নিয়োগ পরীক্ষায় কিন্তু এই অঙ্কগুলো এসে থাকে। আপনারা যদি পুরোপুরি ভিডিওটি দেখেন তাহলে আপনাদের আর এই অঙ্কগুলো, এই টপিক্সের অঙ্কগুলো কোনো সমস্যা থাকবে বলে আমি মনে করি না। আর এই অঙ্কগুলো আমি আরেকবার বলছি, অঙ্কগুলো কিন্তু গত প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার বাইশ ধাপ তিনে কিন্তু এসেছে। ধাপ তিনে আরও অঙ্ক এসেছে, সেগুলো কিন্তু পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের বুঝিয়ে দেবো। ভিডিওটি লং হয়ে যাবে, এই জন্য পাঁচটি অঙ্ক নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের প্রথম অঙ্ক আছে একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত ছয় is to আট is to দশ হলে বৃহত্তম কোণের মান কত? এখানে আছে কয় আছে পঞ্চান্ন, ক্ষয় পঁয়ষট্টি, গয় পঁচাত্তর, ঘয় পঁয়তাল্লিশ। তাহলে আমরা দেখি তিন কোণের অনুপাত, আমরা জানি কি, আমরা জানি তিন কোণ, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, এটা আমাদের আগে জানতে হবে। তিন কোণের সমষ্টি ত্রিভুজ যেমনই হোক তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে ওখানে কিন্তু তিন কোণের একটা অনুপাত দিয়েছে ছয় আট দশ। তাহলে আমরা ধরে নেব যে প্রথম কোণ হচ্ছে সিক্স এক্স, তারপরে দ্বিতীয় কোণ হচ্ছে এইট এক্স এবং তৃতীয় কোণ হচ্ছে টেন এক্স। এগুলো এক্স দিয়ে আমরা ধরে নেব। তাহলে এগুলো অনুপাত দিয়েছে, তা এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে কত হবে? আমরা জানি তিন কোণের সমষ্টি একশো আশি, তার মানে এগুলো যোগ করলেও একশো আশি হবে, তাই আমরা এটা সমান একশো আশি দিতে পারি। তাহলে এখানে আমরা যোগ করি দশ আর আট আঠারো আর ছয় চব্বিশ, অর্থাৎ টোয়েন্টি ফোর এক্স ইকুয়াল ওয়ান হান্ড্রেড এইটটি। তাহলে এখানে আমরা এক্স এর মান বের করব। তাহলে এখানে চব্বিশ এক্স এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে আমরা কি করব, একশো আশি ভাগ, যদি গুণ অবস্থায় থাকে, এখানে যদি গুণ অবস্থায় থাকে এক্স এর সাথে, তাহলে আমরা সমান চিহ্নের যদি ডান পাশে নিয়ে যাই, এখানে গুণ থাকলে এ পাশে ভাগ হয়ে যাবে, এই জন্য এখানে ভাগ হয়েছে। তাহলে একশো আশি আর চব্বিশ দুইটাই জোড় সংখ্যা, তা জোড় সংখ্যা হলে দুই দিয়ে ভাগ যাবে। আমি ছোট ছোট করে ভাগ কেটে কেটে আপনাদের দেখাই। দুই দিয়ে যদি দিই নয় দুগুণে আঠারো অর্থাৎ নব্বই, আর এখানে হচ্ছে বারো, আবারও দুইটাই জোড় মানে দুই দিয়ে যাবে এখানে, তাহলে পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, ছয় দুগুণে বারো, তাহলে এখানে পঁয়তাল্লিশ আর এখানে ছয়, তাহলে তিন দিয়ে কি যাবে, যাবে তিন পনেরো পঁয়তাল্লিশ আর তিন দুগুণি ছয়, অর্থাৎ এক্স এর মান আসছে পনেরো বাই দুই, এটা হচ্ছে এক্স এর মান। এখন আমাদের বৃহত্তম কোণের মান বের করতে বলেছে, আমাদের কি বের করতে বলেছে, বলেছে বৃহত্তম কোণের মান। তা বৃহত্তম কোণ কোনটা হবে, যেটা দশ অনুপাত আছে, বড় যে অনুপাতটা সেটাই হবে। এখানে ছয় আর আট, দশের থেকে ছোট, তার মানে দশ যেখানে আছে সেটা হচ্ছে বৃহত্তম। তাহলে বৃহত্তম আমাদের কি হবে, বৃহত্তম এখানে আছে আমরা কি ধরেছি টেন এক্স, অর্থাৎ টেন এক্স, টেনের সাথে এক্স এর মান কি পনেরো বাই দুই, তা দুই আমরা এখানে কাটাকুটি করি পাঁচ দুগুণি দশ, তাহলে কি পনেরো, পাঁচ পনেরো কত পঁচাত্তর, অর্থাৎ বড় যে কোণ সে বড় কোণটি হবে কি পঁচাত্তর ডিগ্রি, অর্থাৎ আমাদের উত্তর হবে গ নাম্বার। আশা করছি আপনারা বুঝতে পারছেন, যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। তারপরে আসি দুই নাম্বারে। দুই নাম্বার কি বলছে, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতিটি বর্গমিটার নয় দশমিক পঞ্চাশ টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট আঠারোশো চব্বিশ টাকা ব্যয় হয়, তাহলে ঘরটির দৈর্ঘ্য কত? তা আমরা এখানে ধরে নিতে পারি যে ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তার মানে প্রস্থ এখানে আপনাদের বোঝায় প্রস্থ হবে, সংক্ষেপে দেখায়, প্রস্থ হবে এক্স আর দৈর্ঘ্য হবে তিন গুণ, তার তিন গুণ হবে, এই যে এখানে লেখা আছে প্রস্থের তিন গুণ হবে দৈর্ঘ্য, দিয়ে দিলাম। তাহলে এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে ক্ষেত্রফল বের হবে, এই দুইটা যদি গুণ করি তাহলে আমাদের ক্ষেত্রফল বের হবে। তাহলে থ্রি এক্স গুণ এক্স গুণ করলে কি কি হয় থ্রি এক্স স্কোয়ার, এটাই হচ্ছে ক্ষেত্রফল। তাহলে আমাদের এক বর্গমিটারে এক বর্গমিটারে খরচ হয় নয় দশমিক পাঁচ শূন্য টাকা। অতএব আমাদের ক্ষেত্রফল এত বের হয়েছে, টোটাল এই ক্ষেত্রফলে কার্পেট দিতে হবে। তাহলে এক ক্ষেত্রফলে যদি এত টাকা খরচ হয় তাহলে থ্রি এক্স স্কোয়ার ক্ষেত্রফলে কত টাকা, তাহলে থ্রি এক্স স্কোয়ার গুণ নাইন পয়েন্ট ফাইভ জিরো, এটা গুণ দিলে পাওয়া যাবে যে কত টাকা। তাহলে এটা গুণ দিলে টাকা পাওয়া যাবে, কিন্তু আমাদের এখানে টাকার পরিমাণটা এই যে দেওয়া আছে, তাহলে এইটাও টাকা এটাও টাকা, তার মানে আমরা three x square into nine point five সমান এই আঠারোশো চব্বিশ আমরা দিতে পারি। তাহলে আমরা কি করব, থ্রি এক্স ইকুয়াল আঠারোশো চব্বিশ ভাগ নাইন পয়েন্ট ফাইভ জিরো। আবার আমরা কি করব, এবার থ্রি নিয়ে যাব ডান পাশে, আঠারোশো চব্বিশ আঠারোশো চব্বিশ ভাগ এই nine point five zero into এই থ্রি গুণ অবস্থায় আছে, তার মানে এ পাশে যে ভাগ হয়ে যাবে। তাহলে এটা যদি আমরা কাটাকুটি করি তাহলে কত আসবে, সরি এখানে স্কোয়ার হবে, এটা কাটাকুটি করলে হবে চৌষট্টি, এটা কাটাকুটি করলে কত হবে, এটা হবে চৌষট্টি। তাহলে আমাদের এক্স স্কোয়ারের মান হচ্ছে চৌষট্টি। তাহলে স্কোয়ার তাড়ানোর জন্য আমরা বর্গমূল করব, বর্গমূল করলে এর স্কোয়ার চলে গেল, থাকলে এক্স, এর বর্গমূল করলে আঠাশটা চৌষট্টি, তার মানে প্রস্থ হবে আট। তাহলে দৈর্ঘ্য কি হবে, দৈর্ঘ্য আমরা ধরে নিয়েছিলাম থ্রি এক্স, তার মানে আটের সাথে থ্রি গুণ করলে হয়ে যাচ্ছে তিন আটটা চব্বিশ। তার মানে কি হচ্ছে, আমাদের উত্তর হবে গ, ঘরটির দৈর্ঘ্য হবে চব্বিশ। আশা করি আপনারা বুঝতে পারছেন। তিন নাম্বার আছে ভাজক আটাত্তর ভাগফল পঁচিশ, ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ ভাজ্য কত। এই টাইপের অঙ্কগুলো আপনারা কি করবেন, আপনারা নিশ্চয় জানেন, সূত্রটা বসাই দেবেন। আপনারা কষ্ট করে একটু সূত্র মুখস্থ করবেন। ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। হ্যাঁ, তাহলে এখানে কি বলেছে, ভাজ্য নির্ণয় করতে বলেছে। তাহলে ভাজক কত, ভাজক হচ্ছে আটাত্তর গুণ ভাগফল কত, ভাগফল হচ্ছে পঁচিশ যোগ ভাগশেষ কত, এখানে বলেছে ভাগশেষ হবে ভাজকের এক তৃতীয়াংশ, তাহলে ভাজক কত ছিল আটাত্তর, তাহলে এর এক তৃতীয়াংশ মানে ওয়ান থার্ড হবে, মানে আটাত্তর গুণ ওয়ান বাই থ্রি এটা হবে। তাহলে এটা যদি আমরা কাটাকুটি করি তাহলে অবশ্যই আমরা উত্তর পেয়ে যাব। তাহলে আমরা এটা কাটাকুটি করি, এখানে তিন দুগুণি ছয়, ছয় হাতে থাকে এক, আঠারো, তিন ছয় আঠারো, অর্থাৎ ছাব্বিশ। আর এই আটাত্তর আর পঁচিশ আপনারা গুণ করবেন, করলে হবে উনিশশো পঞ্চাশ যোগ এখানে কত থাকছে ছাব্বিশ। তাহলে এখানে আমি যোগ করে দিলাম উনিশশো পঞ্চাশ সাথে ছাব্বিশ যোগ করলে পঞ্চাশ, ষাট, সত্তর, ছিয়াত্তর, অর্থাৎ ভাজ্য হবে উনিশশো ছিয়াত্তর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন উনিশশো ছিয়াত্তর। এরপর আমরা দেখতে পাচ্ছি চার নাম্বার, নিচের কোন ভগ্নাংশটি ছোট। এই টপিক্সের অঙ্ক কিন্তু প্রতি বছরই কিন্তু আসে এবং প্রত্যেক নিয়োগ পরীক্ষায় কিন্তু আসে। তাহলে এখানে অপশনে আছে এক বাই তিন। আপনারা এটা করবেন যে অপশন দিকে দিকে কিন্তু এই অঙ্কটা করা লাগবে, তাহলে খুবই সহজ হবে। তাহলে ক নম্বরে আছে ওয়ান বাই থ্রি আর ক্ষয় আছে থ্রি বাই সেভেন। তাহলে আমরা ছোট বের করেছি, আমরা কি করব, দুইটা, যে কোনো দুইটা আমরা শুরুতে ক আর খ নিলাম, নিয়ে আড়াআড়ি গুণ করব। এই যে এক আর সাত গুণ করব, তাহলে এক আর সাত গুণ করলে সাত অক্ষে সাত, আর এই তিন আর তিন, তিন ত্রিকে নয়। তাহলে এখানে কোনটা বড়, প্রথম যে কোনাকুনি গুণ করব এইটা গুণ করে যেটা বেরোবে সেটা হচ্ছে প্রথমটা, আর এই যে তিন আর তিন, এই যে এই আড়াআড়ি গুণ করেছি যেটা বেরোবে সেটা হচ্ছে এটার মান। তাহলে আমাদের তিন ত্রিকে নয়, অর্থাৎ নয় হচ্ছে বড় আর সাত হচ্ছে ছোট, তার মানে ছোট হচ্ছে সাত, অর্থাৎ ছোট হচ্ছে প্রথমটা ওয়ান বাই থ্রি। তাহলে যেহেতু আমাদের ছোট বের করতে বলেছে আমরা ওয়ান বাই থ্রি রেখে দিই, এটা এখন বাদ দিই। তাহলে আমাদের ক এখনো থাকলে এবার কর সাথে আমরা গ দেখবো। তাহলে ক হচ্ছে ওয়ান থ্রি আর গ হচ্ছে টু বাই ফাইভ, আড়াআড়ি গুণ করি আবার পাঁচ একে পাঁচ, এটা হচ্ছে প্রথমটা, আর এটা হচ্ছে তিন দুগুণই ছয়, তাহলে ছয় বড় পাঁচ ছোট, অর্থাৎ এখনো ক নাম্বারটা ছোট আছে, অর্থাৎ গ বাদ দেই, খ তো আগে বাদ হয়ে গেছে। এবার কর সাথে আমরা ঘ তুলনা করে দেখি কোনটা ছোট, তাহলে ক ওয়ান বাই থ্রি আর ঘ হচ্ছে ফোর বাই নাইন। তাহলে এটা গুণ করলাম নয় একে নয়, এটা হচ্ছে প্রথমটা, আর তিনে চারি বারো, এটা দ্বিতীয়টা, বারো হচ্ছে বড় আর এই নয় হচ্ছে ছোট, অর্থাৎ প্রতি ক্ষেত্রে আমরা দেখলাম যে হচ্ছে প্রথমটা ছোট, অর্থাৎ ক নাম্বারটা ছোট হবে এখানে। আপনারাও কিন্তু এইভাবে এই আড়াআড়ি গুণ করে সব থেকে সহজ হবে, এইভাবে কিন্তু আপনারা কোন ভগ্নাংশটি ছোট বা বড় এটা নির্ণয় করবেন। এখানে যদি বড় থাকতো তাহলে আমরা এই কোনাকুনি গুণ করে দেখতাম কোনটা বড়, সেটা নিয়ে নিতাম, নিয়ে আরেকটার সাথে তুলনা করতাম, যেটা বড় হতো সেটা রেখে দিতাম, বাকিটা বাদ দিয়ে দিতাম। এইভাবে শেষ পর্যন্ত যেটা থাকবে সেটাই হবে এর উত্তর। তার মানে চার নম্বরের উত্তর ছোট বের করতে বলেছে, মানে ক। এখন আমরা দেখি পাঁচ নাম্বার, ক এর পনেরো পার্সেন্ট খ এর বিশ পার্সেন্টের সমান, তাহলে ক এর এর পরিবর্তে আমি গুণ দিতে পারি পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট সমান খ এর বিশ পার্সেন্ট সমান, তাই সমান দিছি এখানে, এই যে সমান, দুই পাশতে পার্সেন্ট উঠে গেল। তাহলে এখানে ক আর পনেরো গুণ করলে পনেরো ক সমান বিশ আর খ গুণ করলে বিশ খ। যেহেতু আমাদের ক is to খ বের করতে বলেছে, এই জন্য আমরা খটা বাম পাশে নিয়ে আসি, যেহেতু এখানে গুণ অবস্থায় আছে, বাম পাশে আনলে ভাগ হবে। আর এখানে বিশ আছে, পনেরো আমি ডান পাশে নিয়ে যাবো, আনলে যেহেতু পনেরো এখানে গুণ অবস্থায় আছে, এখানে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা কাটাকুটি করি, এখানে পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ দিয়ে কাটলে কি চার পাঁচা কুড়ি, আর এর পাঁচ দিয়ে কাটলে তিন, অর্থাৎ উপরে চার নিচে তিন। এই ক আর খকে আমি ওইভাবে না লিখে ভাগজা is to তাই is to আকারে লিখলাম, তাহলে এটাকেও আমরা is to আকারে লিখলাম four by three, sorry four is to three. তার মানে ক খের অনুপাত কি হবে ফোর is to three, কোথায় আছে ফোর is to three ঘ নম্বরে, মানে উত্তর হবে ঘ। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টসে জানাবেন, সেটা বুঝিয়ে দেবো। এবং পরবর্তী নিয়োগ পরীক্ষায় আসে সেই গুরুত্বপূর্ণ অঙ্কগুলোর যদি ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং কমেন্টসে জানাবেন।